Hello viewers, my name is Chanchal Kumar De. আজকে এই ভিডিওতে আমি দুটো খুবই কমন শব্দ নিয়ে বলতে যাচ্ছি, যেটা ছাত্রদের, স্টুডেন্টসদের প্রায় ভুল হয় উচ্চারণ করতে, অর্থটা বুঝতে। These two words, A D V I C E and A D V I S E. প্রথমটা A D V I C E, এটা হলো নাউন। দ্বিতীয়টা A D V I S E, এটা হলো ভার্ব। A D V I C E এর যে প্রোনাউন্সিয়েশন, উচ্চারণ, সেকেন্ড সিলেবাসই সেকেন্ড সিলেবেলে স্ট্রেসটা পড়বে। Advice, advice, সিইর উচ্চারণটা এস এর মতো আসবে, ভয়েসলেস এস, মানে আইসিই, আইস যেমন সাউন্ডটা আসছে সেভাবেই আসবে। Advice, আইস, advice. ওকে, এর মানে হচ্ছে সাজেশন অথবা বলতে পারি opinion. My suggestion is that, my opinion is that. Okay, দ্বিতীয় যে ওয়ার্ডটা A D V I S E, A D V I S E, advise, এটা হচ্ছে ভার্ব। এখানে এসি সাউন্ডটা একটু ভয়েসড সাউন্ড, মানে একটু ফোর্স আসবে, একটু জেড সাউন্ডের মতো হবে, advice, advice. ওকে, এটাতেও স্ট্রেস সেকেন্ড সিলেবেলেই পড়বে, Advice, advise. So I advise you to learn English. My advice to you is to learn English. My advice to you is that you should learn English. Okay, আশা করি দুটো শব্দের মধ্যে যে উচ্চারণের পার্থক্য বুঝতে পেরেছ। Thank you.